গুড ইভিনিং বন্ধুরা, তো আমি এখন আসলাম আমার বাবা বাড়ি। এই যে এখানে একটা মানুষ আছে, মানুষ। এই যে এখানে চলছে রান্না বান্না। ওই যে
আমি শিব মন্দির থেকে এসে আমি বাপের বাড়িতে রান্না করছি, আর আমার দিদি এখানে 10 মিনিট লাগে না, 5 মিনিট লাগে আসতে। ও এখন আসলো বাড়ি।
এইদিকে একটু মুখটা তাকান। এই যে ম্যাডাম, এই যে আমার মেজো মামি, আর এটা হচ্ছে আমার ছোট মামি।
তো এইদিকে আমার বোন আলুর তরকারিটা রান্না করতেছে, আর আমার মম চাল দিচ্ছে হাঁড়িতে। তো এইদিকে আমার ছোট বোন আমাদের জন্য চা বানাচ্ছে।
এই যে চুটকু মুটকুটা গালটা কোথায়?
এটা গাল।
আমি যাই গাল। তুই কি করছিস এখানে? চা বসাইছিস?
এটা আমার ছোট শালি। এটা আমার ছোট শালি, হ্যাঁ।
এটা কতটা ছোট? এটা তো বড় হয়ে গেছে, এখন তো বড় হয়ে গেছে।
ছোট্ট ছিল,
আর তুমি কে?
আমি হলাম জাইম্বু।
জাইম্বু? তুমি কার জাইম্বু? কোথা থেকে জাইম্বু হইলে তুমি? এর জাইম্বু, এর জাইম্বু কিভাবে হলে তুই? কিভাবে? Explain me. তো বন্ধুরা এখন একটু চা খাবো, তো পরে কথা হচ্ছে।
তো এইদিকে আমার বোন চা করে নিয়ে আসলো গুরু গোসাইদের জন্য। আর ইনি যে প্রথমে আছে ইনি হচ্ছেন আমার বাবার বাবা, মানে আমার দাদু। আর কোণে যে বসে আছে উনি হচ্ছেন জেঠু, আমরা বলি বড় বাবা, আমার মোমের দাদু হবে। আর পাশে যে বসে আছেন উনি হচ্ছেন আমার বোনের নানা শ্বশুর, মানে যে বোনটা আমার বিয়ে হয়ে গেছে। আমার দাদুর কিন্তু অনেক অনেক শিষ্য আছে। ওই যে বললাম যে জেঠু, উনিও হচ্ছেন আমার দাদুরই শিষ্য। তো আমার প্রণাম করা হয়ে গেল, এখন আমার বর প্রণাম করছে আর ওনারা আশীর্বাদ করছে।
এই যে আমার সোনা মামা, এই যে কত সুন্দর দেখো, এই যে বন্ধুরা, এই যে আমার সোনা মাম্মামটা ঘুম থেকে উঠলো। এই যে আমি সোনা মাম্মাম, কোথায় তাকাচ্ছিস মাম্মাম? এদিকে তাকা। এই যে সোনা মাম্মাম।
তো বন্ধুরা, তোমরা একটু দেখে নাও আমার মম কীভাবে মাটন রান্না করে, রেসিপিটা একটু দেখে নাও। একদম সিম্পল রেসিপি, ঘরোয়া পদ্ধতিতে। আর আজকে উনুনে রান্না করছে, গ্যাসে তো এতজনের জন্য করা হবে না, তো তার জন্য উনুনে রান্না করছে। হ্যাঁ, আমাদের মানে বড় গ্যাস ওভেন আছে, কিন্তু সবাই বললো। আর বন্ধুরা, তোমাদের কি ধারণা কমেন্টে জানিয়ে দিও।
ঠান্ডার সিজন তো উনুনে রান্না করা হোক।
এখানে কিন্তু 3.5 কেজি মাটন আছে, কিন্তু দেখে কম কম লাগে। আর এদিকে মাছ আসতেছে, যারা মাটন খায় না তারা মাছ খাবে। তো মম এদিকে মাটন কষে নিচ্ছে, আর মামি ওইদিকে মাছের ঝোলটা করছে। আর এখানে তেলগুলো আছে সেদ্ধ করে রাখা হয়েছে, ওগুলো পরে দিয়ে দিবে। আর আমার এদিকে ছোট বোন আমাকে খুব ডিস্টার্ব করছে থালাটা দিয়ে। তো এখন মাটনটা কষা কমপ্লিট হয়ে গেল। তো আমার বোন দুটো কষা মাংস খাবে, তো ওর জন্য নামায় রাখলো।
তো ফাইনালি মাটন রান্না করা হয়ে গেল। তো এখন নামাই নিবে। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, লাল লাল ঝোল। দেখতে যে এত লোভনীয় হয়েছে কি আর। আগে এদেরকে বসতে দেওয়া হলো, এরা আগে খাবে, তারপর আমরা।
আবু আবু মতি দেখা। তো বড় জন্য এখন করতেছি আমি রুটি, ও রুটি খাবে আজকে। তো এই যে দেখো, ফুলকো ফুলকো রুটি, ফুলকো ফুলকো রুটি। এই, এই।
ফুলকো ফুলকো তো হয়েছে, কিন্তু গোল গোল হচ্ছে না।
হবে না তো।
আমি পারি না তো।
আমি পারি কিন্তু করি না। আমার বোন বাড়ি চলে যাচ্ছে এখন, আলবিদা, আবার দেখা হবে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
আর এখন ব্লগ করতে যাবে আমার বাড়িতে।
ঠিক আছে, তাহলে ভালো থেকো।
Good night.
Good night.
Tata. Tata.
Blogger. তো এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ। ফার্স্ট ব্যাচ খাওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিও করতে পারিনি। আর কিচেন রুমের ভিতরে খাচ্ছে আমার দিদা আর দাদু। দিদা দাদুকে আমরা কিন্তু নানা নানি বলি। আর এখন খাচ্ছি আমরা। আমার বোন খাবে না বলে আমাকে দিয়ে দিল। আর এই বোনটা হচ্ছে আমার বড় মামার মেয়ে। আর এরা এখানে বসেছে কেন কি বাইরে বলে ঠান্ডা লাগে, তার জন্য নিচে বসেছে। তো এখানে আছে আমার বড় মামি, মেজো মামি, আর এই পাশে আছে ছোট মামি। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে সবাইকে দেখা গেল কিন্তু আমার বাবার বাপের বাড়ি দেখা গেল না। তো কাকু জেঠু ওরা আসবে না বলে তাই বাবা ওদের বাড়িতে মাটন পৌঁছে দিয়েছে, ওরা ওখানেই রান্না করে খাবে। আর আমরা এখানে একটু আড্ডা মারতেছি। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।